আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে একটি ড্রিঙ্কিংস water purifier, মানে ফিল্টার যেটা বলা হয় পানি পরিষ্কার করার জন্য। তো এই ফিল্টারটি কম বেশি সবার বাড়িতেই আছে। তো এটা ওয়াটার ফিল্টারের যে ভিতরে যে ফিল্টারগুলো থাকে, বিশেষ করে এই যে ফিল্টার উপরে ফিল্টার থাকে এবং ভিতরে দুটি ফিল্টার থাকে। তো দেখুন যে এই ফিল্টারটি কেমন লাল হয়ে গেছে, একবার লাল কালচে হয়ে গেছে পানি ঢালতে ঢালতে, ঠিক আছে। তো এটা কিভাবে পরিষ্কার করা যায় সেটা আমি আপনাদের কাছকে দেখাবো। একবারে যে ফিল্টারের মধ্যে বলা হয় যে 7000 লিটার পানি ব্যবহার করা যাবে, তো আপনারা চাইলে 14,000 পানিও ব্যবহার করতে, লিটার পানিও ব্যবহার করতে পারবেন, 14,000 লিটার। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন দুইটি ফিল্টার রয়েছে, আমি উপরটি খুলে নিলাম এবং ভিতরে দুইটি ফিল্টার রয়েছে, ঠিক আছে। তো এখানে দুইটি ফিল্টার দেখেন কেমন একবারে লাল কালার হয়ে গেছে, এই একবারে মানে বলা বাহুল্য লাল কালার। এটা অনেকে জানেন না, আসলে ব্যবহার আমরা এটা পরিষ্কার করতে জানি না বিধায় কয়েকদিন পর এই ফিল্টারগুলা খুলে ফেলে দিই, ফেলে দিয়ে আবার নতুন ফিল্টার কিনে নিতে হয়। তো বারবার কেনাটা একটা সমস্যার মধ্যে পড়তে হয়। তো দেখুন আমি এটাকে পুরো ফিল্টারের যে বক্সটা আছে, কভারটা, পানির যে ইয়েটা রয়েছে প্রথম লেয়ারটা, সেই লেয়ারটাকে আমি হাতে খুলে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখন খুলে নিলাম পুরোটাকে, নেওয়ার পরে ঘুরিয়ে পুরো ফিল্টার দুটোকে আমরা এখান থেকে খুলে নেব। এই যে দেখেন যে দুটো ফিল্টার কীভাবে খুলে নিতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আপনারাও খুলে নেবেন, দুটো ফিল্টার খুলে এখান থেকে আলাদা করে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে আলাদা করে নিলাম দুটি ফিল্টারকে, একবারে এখানে সুন্দরভাবে আলাদা করে নিচ্ছি। ভিতরে ময়লা জমে আছে, এই ময়লাগুলো আমরা পরিষ্কার করে নেব। দেখুন এখানে লাল, এটার ভিতরে বিশেষ করে যে বালুটা জমা হয়ে থাকে, বালুটা অনেক প্রায় সময় জমা হয়ে থাকে, এটাকে পরিষ্কার করে নিতে হয় একেবারে। তো ফিল্টার দুটো এখান থেকে আলাদা করে এই যে দেখুন কি লাল হয়ে গেছে, হ্যাঁ একেবারে। তো এই তিনটা ফিল্টার একসাথে নেব, একসাথে নিয়ে আমরা এটাকে কীভাবে পরিষ্কার করি। তো দেখুন এখানে আমি একটি বিশেষ করে যেটা সসপ্যান বা একটি আপনারা বল বলা হয় বা যে যেটা বলেন, হ্যাঁ এই নেবেন, নেওয়ার পর এটাতে পানি দিবেন। আমরা এটাতে এখন পানি নিয়ে নেব, এইটা যতটুকু পরিমাণ লাগে ততটুকু পরিমাণ, যেন ফিল্টারগুলো পানিতে ডুবতে পারে। তো দেখুন যে আমি পানি নিয়ে নিছি, এখানে দেখতে পাচ্ছেন যে আমি পানি নিয়ে নিলাম, পানিতে এই ফিল্টারগুলা চুবিয়ে নিচ্ছি। তিনটা ফিল্টারই এখানে আমরা চুবিয়ে নেব। তো এটা একটা সুন্দর একটা টিপস, যদি যার জানা নেই তারা এটা ব্যবহার করতে পারেন। এই যে আমি তিনটা ফিল্টার একসাথে এখানে একটি পাত্রের মধ্যে ডুবিয়ে নিলাম।
ডুবিয়ে নিয়ে এই যে একসাথে ডুবার পরে এখন আমরা কি করবো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পুরা পানির নিচে যেন ডুবে যায়, ঠিক আছে। তো পানিতে ডুবার পরে দেখুন আমরা একটা লেবু নেব, ঠিক আছে। তো এই লেবু নিয়ে লেবু কেটে আমরা আস্তে আস্তে একটা একটা করে পানিতে চিবিয়ে চিবিয়ে দেবো, যে যেন পুরো পানিটা পুরো ফিল্টারটাকে কভার করে। তো এই বড় যে উপরের ফিল্টারটা রয়েছে এই ফিল্টারটাতে আমরা বেশি করে দেবো, এটার ভিতরে দেব লেবুটাকে, লেবুর অংশগুলো এটার ভিতরে দেবো। এরপরে আমরা আস্তে আস্তে চিপিয়ে চিপিয়ে পুরো পানিটাতে লেবুর যে রসটা রয়েছে সেই রসটাকে আমরা চিবিয়ে নেব। তো সাইডে যে আছে ওই সাইডে যে বড় বড় ফিল্টারগুলো রয়েছে এইগুলো তো আমরা লেবু চিপে পুরো পাত্রটাকে ভিজিয়ে দেব। দেওয়ার পর এখান থেকে আমরা 4 থেকে 5 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা চিবিয়ে রাখবো, মানে পানিতে চুবিয়ে রাখার পর আমরা খেয়াল করবো যে আসলে কি হয়। তো দেখুন যে আমি আঙ্গুল দিয়ে এখানে কিন্তু হালকা হালকা নাড়াচাড়া দিচ্ছি যে কীরকম পরিষ্কার হচ্ছে। তো এরকমভাবে আপনারা নাড়াচাড়া করবেন। তো আরও 3 থেকে 4 ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখবো আসলে ফিল্টারটা কেমন পরিষ্কার হয়। তো ভিউয়ার্স, এখানে যে দেখুন আমি আঙ্গুল দিয়ে নাড়ার পরও হালকা পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, খুবই সুন্দরভাবে এবারে নতুনের মতো ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। এই ফিল্টারগুলো নাড়ার আমি আঙ্গুল দিয়ে নাড়বো কিছুটা, দেখুন আঙ্গুল দিয়ে নাড়তেছি। তারপরে এই ফিল্টারটা যদি আমরা হালকা একটু উপর নিচে করি বা একটু নাড়াচাড়া ঘুরিয়ে ঘুরিয়ে দিই, একটু ঘুরাইয়ে দিই, দেওয়ার পরে দেখবেন আপনারা এটা পরিষ্কার হয়ে আসতেছে। এই যে আমি হাতে নিলাম, নেওয়ার পরে আপনারা কী করবেন যে একটু মাঝে মাঝে পানির মধ্যে পানি থেকে তুলে আঙ্গুল দিয়ে এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দিবেন, যেন খুব তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়ে যায়। বা কিছুক্ষণ পর পর এই মনে করেন যে 1 থেকে 2 বার নাড়াচাড়া করে দিলেন, নাড়াচাড়া করে দিলে পরে এটা পরিষ্কার হয়ে আসবে। কিন্তু এই শেওলাগুলো পরিষ্কার হবে না, যেহেতু এটাতে একটা শেওলা ধরনের কালার হয়ে আসছে, এটা আর পরিষ্কার হবে না, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন যে এখন আমি প্রায় 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আমি চাইলে আরও বেশি ভিজিয়ে রাখতে পারতাম, আরও বেশি ভিজিয়ে রাখলে আরও পরিষ্কার হয়ে আসতো এই যে গোল নেটটা আছে এটা উপরেরটা। তো শুধু আপনাদের বোঝার সুবিধাতে আমি ভিডিওটা তাড়াতাড়ি করে শেষ করে ফেলতেছি। তো এখন দেখেন যে কতটা পরিষ্কার হয়ে আসছে, আগে মানে কি অবস্থা ছিল আর এখন নেটটার কি অবস্থা হয়ে আসছে। আপনারা দেখেন যে একবারে ঝকঝকে মানে চকচক ঝকঝক করতেছে, একবারে পরিষ্কার। তো আমি কম সময় রেখেছি, 3 ঘন্টা সময় রেখেছি। তো আপনারা চাইলে আরও বেশি সময় রেখে দেবেন, বিশেষ করে রাতের বেলা আপনারা যদি ফিল্টারটা পানি রেখে পানি শেষ করে তারপর আপনারা এইগুলো রাতের বেলা ভিজিয়ে রাখবেন, সকালে তুলে ফেলবেন, তুলে আবার এটাকে করবেন। তো দেখুন এখানে একবারে কি সুন্দর এই ফিল্টারটাও পরিষ্কার হয়ে আসছে, ভিতরে যে পিউরিফায়ারটা আছে এই পিউরিফায়ারটাও এটাও পরিষ্কার হয়েছে। তবে এই শেওলাটা মোটামুটি এটা যেহেতু ধরে গেছে এটা আর পরিষ্কার হবে না। আমি যদি প্রথম থেকে পরিষ্কারটা করতাম তাহলে আর এই সমস্যাটা হতো না, এই শেওলাটা পড়তো না। তো এখন দেখুন দুটোটাই কিন্তু দুইটাই purifier ফিল্টার যেটা আছে দুইটাই কিন্তু এখন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি এই ফিল্টারটাকে কি করব, দুইটাকে আবার এখানে এই উপরের ইয়েতে সেট করে নেব। সেট করে আমি আবার জায়গা মতো সম্পূর্ণ রেখে দেব। তো সম্পূর্ণভাবে এখন আমি আবার ফিটিং করে নেব। আপনারাও সেমভাবে ফিটিং করে নেবেন, খেয়াল করবেন ভালো করে যে পরিষ্কার, একদম পরিষ্কার হয়ে গেছে। বোঝা মানে এটা বারবার দেখাচ্ছি আপনাদেরকে যে আপনারা যেন বুঝতে পারেন যে আসলে এই জিনিসটা কীভাবে পরিষ্কার করা হয়েছে। হ্যাঁ, আমি এখন একটা একটা করে সেট করে নিচ্ছি। এই যে আমি আবার এখন সেট মানে পুরো ফিল্টার সেট করে যে উপরের ইয়েটা রয়েছে এটা আমি আবার জায়গা মতো বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে যেভাবে ছিল আগের মতোই সেমভাবে আমি এখানে পুরোটাই ইয়ে করে নেব। তো আপনারা চাইলে এরকম যখন লাল হয়ে যাবে, এক এক এলাকায় এক এক সময় লাল হয়ে দেখা যায়, কিছু কিছু জায়গায় 15 দিন বা এক মাস মধ্যে লাল হয়ে যায়, আবার 2 থেকে 3 মাসের মধ্যে লাল হয়ে যায়। তো এখন দেখেন যে আমি উপরের ফিল্টারটাও সেট করে এখন বসিয়ে নেব। নেওয়ার পরে এখান থেকে আমি এরপরে পানি দেওয়া শুরু করবো। আমার ওয়াটার ফিল্টার আবার আগের মতোই পুনরায় ফিট হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।